XR7 bike রয়েছে, ক্যাট 2 রয়েছে, Cat 2 loader, 300 কেজি ওয়েট ক্যাপাসিটি।
XR7 bike আছে এখানে, এটা লোডার তাই তো? Cat 2 loader. আচ্ছা আচ্ছা, অ্যালয় হুইলের সাথে আছে পুরো।
সব গাড়ির ওপরেই আমাদের 5%
ওকে,
করেছে।
ক্যাশ ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা
komaki XR7 322 কিলোমিটার XR7, ঠিক আছে, 322 কিলোমিটার একবার চার্জ করলে 322
আচ্ছা, বাহ, 322 কিলোমিটার একবার চার্জ করার পর। কি দাম আছে এটা?
অবশ্যই দেখাবেন।
কিলোমিটার। X4, এই হ্যাঁ 8 বছরের গ্যারান্টেড চ্যাচিস এবং বডি, ঠিক আছে, এবং 8 বছরের এবং পাশেই
X4 8 বছরের
100 মাইলেজের গাড়ি
আছে MG Pro। MG Pro হচ্ছে 12 inch wheel with disc, tubeless tyre, headlight ওপরে।
MG Pro। আচ্ছা, মডেল তাই তো?
হ্যাঁ, এই মডেলটা একটু এই দিক থেকে দেখাবেন, এই দিক থেকে এই মডেলটার ইউনিক ব্যাপারটা এখানটায় লুকিয়ে আছে, ঠিক আছে।
বাহ, এটা দারুণ তো, একদম ইউনিক, একদম ইউনিক লাগছে পুরো, দেখতেই পাচ্ছ পুরো।
এটা
গাইস, আবারও চলে এলাম একটা নতুন আপডেট ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আমি এই মুহূর্তে চলে এসেছি হালিশহর সুকান্তপল্লী, একদম পাওয়ার হাউসের ঠিক উল্টো দিকে, ঠিক আছে? তো এখানে আজকে আমি দেখাবো, এটা আমার কিন্তু এই পুজোর লাস্ট ভিডিও, যেহেতু প্রচুর পরিমাণে এখানে অফার আছে, সেই অফারগুলোর জন্যই লাস্ট ভিডিওর আপডেট আমি দিতে এলাম তোমাদেরকে, ঠিক আছে? তো আরো বিস্তারিত জেনে নেবো এখানে কি কি অফার চলছে, যিনি এখানকার ম্যানেজার আছে তার কাছ থেকে পুরো বিস্তারিত জেনে নেবো, ঠিক আছে? তো চলো আমরা দেরি না করে তাহলে আমরা শুরু করে দিই। দাদা, এখানকার লোকেশনটা কি আছে শপের?
আমাদের অ্যাড্রেস হচ্ছে Halisahar, GP road, Sukanta Palli,
হুম হুম
Ghoshpara road.
আচ্ছা,
জিপি রোড বলতে ঘোষপাড়া রোডেই আমরা পরিচিত।
হুম আচ্ছা,
আর কোমাকি শোরুম একদম ওপেন রোডের ওপরে, সুকান্ত পল্লী,
একদম রোডের ওপরে। হ্যাঁ, সুকান্ত পল্লী পাওয়ার হাউসের একদম ঠিক উল্টো দিকে, পাওয়ার হাউস দেখতেই পাচ্ছ, একদম তার অপোজিটে কিন্তু এই হচ্ছে সেই কোমাকির শোরুমটা, ঠিক আছে?
একদম পাওয়ার হাউসের অপোজিট।
আচ্ছা, তো দাদা তাহলে আমাদের এখানে মোটামুটি কি কি গাড়ি পাওয়া যাচ্ছে আপাতত?
আমাদের এখানে কোমাকির সমস্ত গাড়িই পাওয়া যায়।
মানে স্টার্টিং প্রাইস কি আছে?
গ্রাফাইন স্টার্টিং প্রাইস বলে গ্রাফাইন ব্যাটারি X1, তার 4 ব্যাটারি 5 ব্যাটারি মোটামুটি 40,500 থেকেই আমাদের স্টার্টিং প্রাইস শুরু।
হুম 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 আচ্ছা,
ব্যাটারির ওপরে 1 বছরের গ্যারেন্টি রয়েছে, মোটরের ওপরে 2 বছর ওয়ারেন্টি রয়েছে, চার্জারের ওপরে 6 মাস ওয়ারেন্টি রয়েছে।
হুম হুম
এবার হচ্ছে লিথিয়াম। লিথিয়াম আমাদের স্টার্টিং আছে 52,500 থেকে।
হুম আচ্ছা,
52,500 থেকে 5% ডিসকাউন্ট আমরা দিচ্ছি, ক্যাশ ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট থাকছে।
ক্যাশ ডিসকাউন্ট থাকছে। হুম
আচ্ছা, এই গাড়ির ওপরে ফিচার্স পাচ্ছেন আপনি, পাবেন 70 মাইলেজের গাড়ি, 70 মাইলেজের গাড়ি।
আচ্ছা, 70 মাইলেজের গাড়ি। হুম হুম
আচ্ছা, ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছর।
3 বছর মোটর কন্ট্রোলার।
ব্যাটারি, হ্যাঁ, ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চার্জারের ওপরে, লিথিয়াম ব্যাটারির গাড়ির চার্জারের ওপরে 1 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম
এরপরে এই X1 মডেলের যেটা 52,500 70 মাইলেজ, এর পর পর ধাপে ধাপে 80 মাইলেজ পাবে, 100 মাইলেজ পাবে, 120 মাইলেজ পাবে।
হুম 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 আচ্ছা, তো মানে রেটটা একটু বাড়বে তাই তো?
হ্যাঁ, মানে ব্যাটারি চেঞ্জ হচ্ছে, ভোল্ট চেঞ্জ হচ্ছে, অ্যাম্পিয়ারও চেঞ্জ হয়ে যাচ্ছে, মাইলেজও চেঞ্জ যাচ্ছে, সঙ্গে প্রাইসটাও চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
ব্যাটারি চেঞ্জ হচ্ছে, একটু রেটটা বাড়ছে। হুম হুম মাইলেজও চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা,
প্রত্যেকটা গাড়ির কেনাকাটার সঙ্গে গার্ড লাগাতেই হয় এবং গার্ডের আগে আমাদের দাম এখন পুজোর দামের মধ্যে অনেক ফারাক, এখন 500 টাকা ডিসকাউন্ট প্রাইসে গার্ড লাগানো হচ্ছে, সঙ্গে সেম প্রাইসের গিফট, সেম যা গার্ডের দাম সেম প্রাইসের গিফট আমরা দিচ্ছি।
হুম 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 আচ্ছা, হুম হুম হ্যাঁ, আচ্ছা,
এবং পুজো উপহার, স্পেশালি শোরুম থেকে পুজো উপহার আমরা দিচ্ছি বেডশিট, রেমন্ড এবং বোম্বে ডাইং, ঠিক আছে, এটা আমরা দিচ্ছি।
হুম হুম বেডশিট, হুম বোম্বে ড্যান্স। আচ্ছা, এটা একদম ব্র্যান্ড যেটা পুজো উপলক্ষে।
এটা হচ্ছে পুজো, অনলি পুজো স্পেশাল, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আর এরপরে আমাদের বিভিন্ন রকম কোমাকির মডেল রয়েছে, XR7 bike রয়েছে, XR7 bike রয়েছে, ক্যাট 2 রয়েছে, Cat 2 loader, 300 কেজি ওয়েট ক্যাপাসিটি।
বিভিন্ন রকম মডেল আছে এখানে, আমরা দেখতেই পাচ্ছি। XR7 bike আছে এখানে, এটা লোডার তাই তো? Cat 2 loader. আচ্ছা আচ্ছা, অ্যালয় হুইলের সাথে আছে পুরো ওকে।
সব গাড়ির ওপরেই আমাদের 5% ক্যাশ ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটা
এই যে সুন্দর মেটাল বডির সাইকেল, হ্যাঁ, এটা এক্স সাইকেল বলতে পারি, কিন্তু এর মডেল নাম হচ্ছে XR1, ঠিক আছে, XR1।
অ্যাকচুয়ালি এটাকে আমরা সাইকেলও বলতে পারি। XR1 দেখতে পাচ্ছ।
এর পাশে এই মডেলটা দেখাবেন অবশ্যই, এটা হচ্ছে নিউ লঞ্চ করেছে, এটা হচ্ছে komaki XR7, 322 কিলোমিটার XR7, ঠিক আছে, 322 কিলোমিটার, একবার চার্জ করলে 322 কিলোমিটার।
তো মানে আচ্ছা, আচ্ছা, বাহ, 322 কিলোমিটার একবার চার্জ করার পর। কি দাম আছে এটা?
এটার দাম একদম সীমিত রেখেছে 1,12,000, সঙ্গে 5% ক্যাশ ডিসকাউন্ট.
আচ্ছা,
হেলমেট, সিট কভার এগুলো তো গাড়ির সঙ্গে থাকছে, কালার থাকছে চারখানা কালার, ঠিক আছে, 4-5টা কালার পেয়ে যাবে।
থাকছে। আচ্ছা, চারটে পাঁচটা কালার পেয়ে যাবো তাই তো?
এর পাশেই রয়েছে এক্স komaki LI, এটা হচ্ছে 240 কিলোমিটার,
আচ্ছা আচ্ছা, এল 240 কিলোমিটার একবার চার্জ করার পর
এটার প্রাইস হচ্ছে 1,06,000, 5% cash discount, cash discount, 3 বছরের ওয়ারেন্টি, মোটর কন্ট্রোল, অন্টোলা এবং চার্জার।
5% cash discount, 3 বছরের ওয়ারেন্টি, মোটর কন্ট্রোলার দিয়ে। আচ্ছা, তো আপনার কাছে তো এখানে প্রচুর স্টক আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
প্রচুর কোমাকির প্রচুর স্টক।
তো আমরা যদি সব দেখাতে যাই ভিডিও মানে অনেক লেন্থি হয়ে যাবে, তো আমরা কিছু গাড়ি দেখে নেবো জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক লেন্থ হবে। এই একটা গাড়ি আপনি অবশ্যই দেখাবেন, X4, এই হ্যাঁ 8 বছরের গ্যারেন্টেড চ্যাচিস এবং বডি, ঠিক আছে, এবং 8 বছরের এবং 120 মাইলেজের গাড়ি, এবং এর ক্যাপাসিটি আছে প্রায় 250 কেজি ক্যাপাসিটি আছে, ঠিক আছে,
X4 8 বছরের। আচ্ছা, লোড ক্যাপাসিটি কি আছে এটা? বাহ, 250 মানে কেজি ক্যাপাসিটি আছে।
ক্যাপাসিটি রয়েছে এবং 12 inch wheel with disc, tubeless tyre, এই চাইল্ড গার্ড লাগানো রয়েছে, ব্যাকে কেরিয়ার অনেক হার্ডি,
এখানে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছ সামনে, 12 inch wheel, tubeless tyre আছে। আচ্ছা, মোটামুটি এই হচ্ছে গাড়ির digital meter, এই হচ্ছে foot space, টোটালটা Remote system.
digital meter, remote system, total remote system.
ওকে, আচ্ছা, তো এটা কতই আসছে?
এটা আসছে 1,20,000 প্রাইস আছে, কিন্তু এই গাড়িটার উপরে 10% ক্যাশ ডিসকাউন্ট দিয়েছে কোম্পানি, 10% স্পেশালি এই গাড়িটার উপরে 10% ক্যাশ ডিসকাউন্ট দিয়েছে, ঠিক আছে।
10%। আচ্ছা, 10% স্পেশালি 10 মানে 10% ডিসকাউন্ট দিয়েই দিয়েছে। আচ্ছা আচ্ছা
এই একটা মডেল দেখাতে পারেন আপনি 66,800-তে Japan made, 3 years warranty, mileage 80, cash discount 5%।
আচ্ছা
এটা হচ্ছে Komaki X3 model, top মডেলের একটা সুন্দর মডেল X3, 11 inch wheel with disc, tubeless tyre, dual light concept, 2 seater car, ঠিক আছে, লুকিং গ্লাস সমেত আপনি X3 এতগুলো কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্লু, রেড, গ্রে, হ্যাঁ 5-6টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, X3 model. হুম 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 আচ্ছা আচ্ছা, tubeless tyre আছে। হুম আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার দেখতেই পাচ্ছ আলাদা আলাদা, মানে 6টা 5টা 6টা করে কালার পেয়ে যাবো আমরা। আচ্ছা,
এর পাশেই আছে MG Pro। MG Pro হচ্ছে 12 inch wheel with disc, tubeless tyre, headlight ওপরে, হেডলাইট ওপরে এবং অ্যাক্টিভা, প্রায় অ্যাক্টিভা মডেলের মতন, হ্যাঁ অ্যাক্টিভা মডেল, এবং 3 সিটার গাড়ি, 3 সিটার গাড়ি, মিডিল লাগেজ স্পেসটা অনেকটাই বড়, ঠিক আছে।
MG Pro. আচ্ছা, হুম হুম, প্রায় প্রায় অ্যাক্টিভাই বলা চলে, অ্যাক্টিভাই বলা চলে। হুম আচ্ছা, হুম
এর 3-4টে কালার পাবে উইথ ব্ল্যাক, 3-4টে কালার পাবে গ্রে, রেড, 3-4টে কালার পেয়ে যাবে।
হুম হুম, হেলমেট মানে যে যেমন খুশি ম্যাচিং নিতে পারে, গাড়ির সমতুল্য ম্যাচিং নিতে পারে,
হেলমেট, হ্যাঁ হেলমেটে আমাদের কোনো বাধা নিষেধ নেই, যে যেরকম অ্যাজ উইশ বেছে নিয়ে নিতে পারে।
বেছে নিয়ে নিতে পারে,
হ্যাঁ হেলমেট আমরা দিই না, কাস্টমাররা নিজেরাই পছন্দ করে নেয়।
নিজেরাই পছন্দ করে নেয়। আচ্ছা
এরপরে আর একটা মডেল আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই মডেলটা কোমাকি ভিপি মডেল।
আচ্ছা, ভিপি মডেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই মডেলটা একটু এই দিক থেকে দেখাবেন, এই দিক থেকে এই মডেলটার ইউনিক ব্যাপারটা এখানটায় লুকিয়ে আছে, ঠিক আছে।
বাহ, এটা দারুণ তো, একদম ইউনিক, একদম ইউনিক লাগছে পুরো, দেখতেই পাচ্ছ পুরো ইউনিক আছে, চাইল্ড গার্ড আছে এতেও।
এটা একটা পুরনো ধাঁচের গাড়ি, হ্যাঁ পুরনো ভেসপা মডেলের গাড়ি।
হ্যাঁ, পুরনো ভেসপা, ভেসপা ভেসপা মডেলের গাড়িটাকে কিন্তু লঞ্চ করেছে, নিউ লঞ্চ, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে সেই গাড়ি, একদম সে আমরা পুরোনো জামানার যে ভেসপা দেখেছি সেইটাকে কিন্তু কপি করে কিন্তু বার করেছে। জাস্ট খালি গাড়িটার লুক দেখো। কি দাম আসছে দাদা এটা?
এটা 67,500, 5% ডিসকাউন্ট দিয়ে 64,500।
আচ্ছা, 64,500। আচ্ছা।